সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমার facebook থেকে এখন পর্যন্ত কী পরিমাণ ইনকাম হয়েছে, তো সেটা দেখাবো। তো আপনারা যারা facebook ইনকাম করতে চান তারা অবশ্যই নিয়মিত কিছু কাজ করতে হবে নিয়ম মেনে। তো এই নিয়ম মেনে কাজ করলে কিন্তু আপনিও কিন্তু ফেসবুকের যে সেট আপ, সেই সেট আপ কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এটা আমি ভিডিও শেষে আপনাদেরকে কয়েকটা কাজ বলে দেবো। তো আমি একটু দেখাই আপনাদেরকে। যেমন আমি ফেসবুকে চলে আসলাম, আসার পর আমার ড্যাশবোর্ডে যদি আমি যাই, এখান থেকে যদি আমি উপরে দেখবেন যে কয়েকটা অপশন আছে, এখান থেকে আপনি মনিটাইজেশনে যাবেন। মনিটাইজেশনে যাওয়ার পর একটু নিচে আসবেন, এখানে দেখেন যে আমার কন্টেন্ট সেট আপ অলরেডি কিন্তু এখানে দেখেন সবগুলা কিন্তু এই star content set up partnership ad সবগুলা কিন্তু ইয়ে আছে, শুধু এখনও একটা সাবস্ক্রিপশন এটা not yet eligible দেখাচ্ছে। তো এখানে আপনারা, আমি যদি এখানে দেখাই একটু, এখানে যে কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে দেখেন আমার ইনকামটা এখানে দেখাচ্ছে যে এখন পর্যন্ত আমার ডলার যেটা হচ্ছে এটা ছাপ্পান্ন সেন্ট ইনকাম হয়েছে। হ্যাঁ, তো এটা আমি বেশি দিন আমার হয় না, যেহেতু আমি ওইভাবে কাজ করতে পারি না রেগুলারলি। আপনারা যারা রেগুলারলি কাজ করবেন তারা কিন্তু এটা আপনার প্রতিদিন আপনার দশ পনেরো ডলারও ইনকাম হয়, বা একটা ফটো থেকে তারা দশ পনেরো হাজার টাকা ইনকাম করে থাকে। যাদের ওইভাবে এঙ্গেজমেন্ট এবং ভিউ বা আপনার লাইক কমেন্টস হয়, তাদের কিন্তু একটা ফটো থেকেও কিন্তু দশ পনেরো হাজার টাকা ইনকাম হয়ে থাকে মাসে। তো এটা হচ্ছে বিষয়। তো আপনারা দেখেন আমার এই কয়দিনের কিন্তু এই, তো আমি এখানে দেখেন একটা জিনিস দেখাচ্ছি যে আপনার কিন্তু যেটা বিষয় এখানে সেটা ফটো টেক্সট, দেখেন ফটো টেক্সট এবং স্টোরিতে কিন্তু ইনকামটা বেশি হয়। তো আপনারা এভাবে কাজ করবেন যেন ফটো টেক্সট এবং স্টোরিটা বেশি দেবেন, যেহেতু রিলসে কিন্তু আপনার হিউজ পরিমাণ ভিউ না এলে কিন্তু আপনার ইনকামটা শো করে না, আর ভিডিওতে দেখেন ইনকাম নাই। তো এজন্য আপনি ফটো এবং টেক্সট এবং আপনার স্টোরিটা বেশি কিন্তু শেয়ার করবেন, তাহলে কিন্তু আপনার ইনকামটা বেশি হবে। তো এটা আমি আপনাদেরকে এখন কিছু কথা বলবো যেটা আপনারা মেনে চলবেন, কীভাবে আপনারা কাজ করবেন প্রতিদিন, তাহলে কীভাবে আপনি মনিটাইজেশন পাবেন সেটা আমি দেখাবো বা সেট আপ পাবেন।
ফেসবুকে সফল হতে হলে আপনাকে নিয়মিত কাজ করতে হবে, যেমন সকালে, দুপুরে, বিকালে বা সন্ধ্যায় আপনাকে অবশ্যই ভিডিও দিতে হবে। দেন আপনার লাইভ লাইভ করতে হবে, আপনাকে লাইভে আসতে হবে মাঝে মাঝে, যাতে আপনার এঙ্গেজমেন্ট বাড়ে। দেন আপনার কিন্তু অন্যের ভিডিওতে আপনাকে অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করতে হবে, তাহলে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। তো এরকম নিয়মিত কয়েকদিন যখন আপনি কাজ করবেন, দেখেন আপনার সেট আপ অলরেডি চলে আসবে। কারণ আপনি যখন এঙ্গেজ থাকবেন বেশি, facebook দেখে যে আপনি এঙ্গেজ আছেন কিনা। যদি দেখেন যে আপনি মাঝে মাঝে কাজ করেন, মাঝে মাঝে করেন না, তাহলে কিন্তু আপনার সেট আপটা দিবে না। যখন আপনি নিয়মিত কাজ করবেন, আপনি সকালে, দুপুরে এবং রাতে আপনি ভিডিও বা ছবি রিলস আপলোড করবেন, তো তাহলে কিন্তু আপনার সেট আপটা আপনি দ্রুত পেয়ে যাবেন। এরকম আপনি এক সপ্তাহ কাজ করে দেখেন বা পনেরো দিন কাজ করে দেখেন, দেখবেন আপনার সেট আপটা কিন্তু চলে আসবে। আর ম্যাক্সিমাম ইনকামটা কিন্তু আপনার ভিডিও সরি ফটো, টেক্সট এবং আপনার স্টোরিতে কিন্তু বেশি হয়। আপনার রিলস এবং ভিডিওতে কিন্তু আপনার ইনকামটা অত কম হয়। হ্যাঁ, যেহেতু আমরা ওভাবে যারা মানে অল্প সময় কাজ করেন তারা কিন্তু এভাবে ইনকামটা হবে না। আপনাকে অবশ্যই বেশি সময় দিতে হবে, বেশি কাজ করবেন, দেন দেখবেন যে আপনার এক সময় আপনার সেট আপটা আপনি পেয়ে যাবেন, তখন কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকামটা ভালো করতে পারবেন। তো এই বিষয়ে এই কয়েকটা দুই তিনটা বিষয় খেয়াল রাখলে কিন্তু আপনি সেট আপটা খুব দ্রুত পেয়ে যাবেন।